এবং মোহামেডান যেভাবে খেললো তাতে পয়েন্ট ডিজার্ভ, কিন্তু যা লাস্টে একটা গোল কনসিড হয়ে যায় এই দলকে নিয়ে।
এটাই তো Football, এটাই তো football. না, I think আমরা মানে কোচের সঙ্গে বেশি কথা না, বাট প্রেজেন্টেশনের সময় 2 সেকেন্ড যেটা কথা হলো, ন্যাচারালি হার কাউকে ভালো লাগে না, বাট he was happy. আমরা মানে যেভাবে খেললাম, আর সেটা আপনারা বলবেন, দর্শকরা বললো, আমার মতে আমাদের টিমটা দারুণ football খেলেছে। I think 80-90 minute আমরা ডমিনেট করলাম, লাস্ট 5 মিনিটে একটা গোল হলো। তারাও ভালো ভালো ফরমেশন করেছে, কিন্তু আমার মনে হয় যদি ডিটেল স্ট্যাটিস্টিক্সগুলো আমরা দেখি, আমার মতে possession, attacking, number of chances আমরা সব ক্ষেত্রেই এগিয়ে।
রাহুল দা, আর একটা কথা বলবো, আপনি তো East Bengal এর সঙ্গেও যুক্ত, সেই দলও ISL খেলছে, মোহামেডানের সঙ্গেও যুক্ত। এই দল যেরকম মোহামেডানের খেলা দেখলে প্রথমবার ISL খেলছে, বেগ কি দেবে East Bengal Mohun Bagan এর মতন দলকে, কি বলবেন এই বিষয়ে?
আমার মনে হয় ওটা আবার দেখুন, এই লেভেলে আমার মতে এখন সব টিম ইকুয়াল। যে কোনো দল যে মিনিটে বের করতে পারে। আমরা ফার্স্ট ম্যাচেও দেখলাম Mohun Bagan 2-0 আপ হয়ে 2-0 ম্যাচ ড্র হলো। সো এটাই football. আমার মনে হয় এই বছর সব টিমই খুব ব্যালেন্স, কোচিং স্টাইল, স্ট্র্যাটেজি। এই দিন কোচের ইনস্ট্রাকশন, কোন প্লেয়ার কোন টিম বেশি অ্যাটাক করতে পারে। এখনো মাঠ একটু ভেজা, তো হেভি মানে আমরা দেখলাম একটু পেসটাও স্লো ছিল। I think পেস ফাস্ট হলে আমরা আরো বেটার।
প্রায়
একটা বিষয় রাহুলজি, যে 17 নম্বর যে প্লেয়ারটা আজকে মোহনবাগানের, I mean মোহামেডানের লোন স্ট্রাইকার ছিল, সেক্ষেত্রে সে কিন্তু সেভাবে দাঁড়াতে পারলো না এবং বেশ কিছু বল ধরাছড়ার মধ্যেও একটু সমালোচনা দেখা গিয়েছে।
তার ফার্স্ট ম্যাচ, সে তো ইন্ডিয়াতে ফার্স্ট টাইম খেলছে, বাট ও ভালো, ওর যে পার্টনার, আমরা কাদরিকে মিস করলাম। কাদরি আমাদের প্ল্যানের একটা সেন্ট্রাল অংশ ছিল, কিন্তু আমরা খুব শীঘ্রই তার রিপ্লেসমেন্ট আমরা পেয়ে যাব। নুনু রিয়াজকে আমরা তো অফার করে, হ্যাঁ, Mohun Bagan বাজি মেরে নিল, এটাই
প্রায় করে ফেলেছিলেন, হ্যাঁ, মিস হয়ে গেল, কি বলবেন?
এটা কি একটু হোল্ডে থাকার জন্য, একটু টাইম নেওয়ার জন্য?
বলবো। না না, এটা দেখুন, ওই আমি বলবো যারা এই এজেন্টরা, আমার মনে হয় ওদের ভূমিকা নিয়ে আমাদের ভাবা উচিত। কারণ প্লেয়ারের সঙ্গে তো আমরা ডাইরেক্ট যোগাযোগে থাকি না। ওই দিকে একটা প্লেয়ার থাকে, ওই দিকে মানে বিদেশের দিকে, আর এই দিকে একজন আমাদের ইন্ডিয়ান কোনো ছেলে থাকে, তো তাদেরও একটা রোল, তারাও তো আমাদের থেকে, ইন্ডিয়ান টিম থেকে একটা কিছু তার বিজনেস সার্ভিসেসের জন্যে না, এথিক্স মেনটেন করা উচিত। যাক, এটা তো আজকে ফুটবলের দিন, আজকে ঐতিহাসিক দিন। মোহামেডানকে আমি সব মোহামেডান সাপোর্টার ফ্যানদের বললো, আমরা বলবো আমরা হেরেছি, কিন্তু আমরা দারুণ মোহামেডান লাইক football খেলেছি।
অনেক চমক।
আপনারা প্রাউড হন, আজকের দিন শুভ দিন।
আমরা আপনাদের টিম আজকে ISL, এই দিনটা কিন্তু সবাই মনে রাখবে যে ফার্স্ট টাইম ISL আজকে সব 16ই অগস্ট, আমরা 17ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর আমরা কেবিকে ময়দানে ওয়েস্ট বেঙ্গলের মাটিতে খেললাম। এই দিনটা ইচড হয়ে গেছে। যা যা ফুটবল খেললো আগের প্রজন্ম, I am sure will be proud of this new generation.
Rahul দা, ISL তো একবার ইস্টবেঙ্গল মোহামেডান খেলা হবে, দুটো ম্যাচ, সেই 90 মিনিট আপনি কি করবেন, কার সাপোর্টার?
খেলা দেখবো, ফুটবলের সাপোর্টে থাকবো। আর দেখুন, দিল দিমাগ আর ইমোশন का रिश्ता है, हर जगह ইমোশন है। আপনারাও তো অনেক টিমকে সাপোর্ট করেন, কিন্তু আপনি একটা টিমের ফ্যান, সেটা আমি আজীবন থাকবো। আমি ফুটবলের
যখন আমরা সাংবাদিকতা করি তখন সেটা ভুলে যেতে হয়।
যেতেই হয়। তো আমার এটা একটা জব, ওটা একটা আবেগ, এর মধ্যেই থাকবো।
হ্যাঁ রাহুল দা, হকি সাচি দল খেলে, সেখানে আমরা শুনছিলাম ওটা ইস্টবেঙ্গল সাচিও হতে পারে, একটা চিন্তা
না, আমরা তো ইস্ট বেঙ্গল টিমের অলরেডি স্পন্সর, কিন্তু ইন্ডিয়ান হকি লিগ যেটা ফ্র্যাঞ্চাইজ সিস্টেমে কর্পোরেট লিগ হবে, সেখানে তো ইস্ট বেঙ্গলের
দিয়ে যেটা হচ্ছে, মানে ইস্টবেঙ্গল সাচি বা সাচি ইস্টবেঙ্গল এরকম কোনো নাম হতে পারে একটা।
বেঙ্গল না, ইস্ট বেঙ্গল ওখানে থাকতে পারে না, because এটা একটা কর্পোরেট লিগ স্ট্রাকচার। যেমন ISL ইনিশিয়ালি নতুন নতুন টিমকেই ওরা বলেছিল, বাট কিন্তু এটা তো এখন ফার্স্ট সিজন, মানে ফার্স্ট সিজন আবার রি সিজন স্টার্ট হলো আইএইচএল। এবার ISL আমাদের সাচি রাজ বেঙ্গল টাইগার্সের টিম থাকবে, যেটা আমাদের বিপিএল এর টিম ছিল। তো হকি লিগ খুব ভালো। আর আমরা আজকে হকি খুব ভালো দিন, আমরা ইন্ডিয়া কোরিয়াকে ফাইনালি বোধহয় 4-1 জিতলো, আর আমরা ফাইনালে উঠছি চ্যাম্পিয়ন্স লিগে, আমরা এশিয়ান চ্যাম্পিয়নশিপে এর আগে আমরা দু ব্যাক টু ব্যাক ব্রঞ্জ নিয়েছি। So it's a great time for Indian hockey. আর আমার মনে হয় পুরো ইন্ডিয়ান স্পোর্টসের জন্য একটা ভালো সময়।
We have even acquired two back-to-back bronze in Olympic as well.
সেটাই বলছি, ওটাও একটা বড় দিন এখন। মানে আমাদের কত এক সময় আমরা রাজা ছিলাম, then we had a bad phase, এখন we are reviving back. So এখন ইন্ডিয়ার ভালো টাইম, আমরা sports ওয়াচিং নেশন থেকে একটা sports খেলার নেশনে কনভার্ট হচ্ছি। ইয়াং জেনারেশন ভালো লাইফস্টাইল লিড করতে চায়, ইভেন বড়রাও। Sports একটা খুব ইজি মাধ্যম, যেখান দিয়ে আপনি একটা অনেস্ট ভালো লাইফস্টাইল লিড করতে পারেন। আর sports সবাইকে ইকুয়াল করে, সবাই এই দেশ ওই দেশ সবাই আজকে এই জার্সি পরে খেলছিল, সেটা নর্থ ইস্টের জার্সি হোক না মোহামেডানের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জার্সি হোক, এটাই মজা, এই ইমোশন। হার জিত লাগা रहता है, সেটা তো 90 মিনিটে শেষ।
Tomorrow is another day. I'm sure আমাদের টিম ভালো perform করবে। All the best to all the other teams.
Rahul the,
And আমার একটা স্বপ্ন আমি দেখতে চাই যে টপ ফোরে যেন ISL এ আমাদের বেঙ্গলের তিনটে টিমই যেন টপ ফোরে।
আর হচ্ছে না, স্টোরেজ নেই, বারণ করছি তোমাকে, এইগুলো না কিরকিরানি,
এই স্বপ্নটা আপনারাও দেখুন, যারা football প্রেমী, যারা sports প্রেমী, দর্শকরাও দেখুক, সেটা একটা বাঙালির স্বপ্ন পূরণ হবে।
ভিডিওগুলো পাঠাবো তো।
So wish them all the best as well.
Rahul দা, যতদূর মনে পড়ছে যখন আইএফের সাথে আপনার ইয়ে হয়, আপনি বলেছিলেন ফুটসল এবং আইএফএ
শিল্ডের ডেট আমরা খুব শীঘ্রই আইএফএ জানিয়ে দেবে, আমার মনে হয় এই সপ্তাহের মধ্যেই। আর ওর পরে ফুটসাল আর Bengal football সুপার লিগ, তার ডেটও আমরা খুব শীঘ্রই অ্যানাউন্স করব।
Bengal football সুপার লিগটা কি মানে?
কেরালা সুপার লিগের মডেলে আমরা একটা ফ্র্যাঞ্চাইজ বেস, যেমন বেঙ্গল প্রো টি20 লিগ চলছে, এটাও আমরা একটা লিগ স্টার্ট করতে যাচ্ছি আইএফএ এর উদ্যোগে। এটার ডিটেলস নিয়ে আমরা আগামী দিন, আজকে মোহামেডানের দিন, আজকে একটা ঐতিহাসিক দিন, আমি চাইবো আপনারাও এনজয় করুন for Indian football, for Bengal football, let's enjoy.
আপনি তো নিশ্চয়ই ঠিক আছে, আপনি ব্যস্ত, আপনাকে সবসময় পাওয়া যায় না রাহুল দা।
অনেক পাবেন, কতবার।
হ্যাঁ।